আসসালামু আলাইকুম। যা শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB থেকে বার্ষিক পরীক্ষার জন্য সপ্তম শ্রেণীর ইংরেজি প্রশ্ন প্রকাশিত করেছে, সেই প্রশ্নটি নিয়েই এখন আমরা আলোচনা করব। আজকে আমি এই প্রশ্নটি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব, যাতে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি খুব সুন্দরভাবে হয়। এটি একটি হচ্ছে স্যাম্পল কোয়েশ্চেন। শিক্ষা বোর্ড এটি দিয়েছে কারণ যাতে তোমাদের টিচাররা এর আলোকেই প্রশ্ন তৈরি করতে পারে। তো প্রশ্নের শুরুতেই আমরা এক নম্বরে যেটা পাবো সেটা হচ্ছে এরকম একটি টেক্সট পাবো। আমি শুধু আজকে প্রশ্নটি নিয়ে আলোচনা করব, প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব না। এটি একটি স্যাম্পল কোয়েশ্চেন, এরকম আরও অনেক প্রশ্ন আমি তৈরি করে দিব তোমাদের ভালো প্রিপারেশনের জন্য। যদিও এই প্রশ্নটি আমি তৈরি করিনি, এটি শিক্ষা বোর্ড থেকে তৈরি করে তোমাদেরকে দিয়েছে, তোমাদের টিচাররা যাতে খুব সুন্দরভাবে এর আলোকে প্রশ্ন তৈরি করতে পারে। তো তোমাদের যখন বার্ষিক পরীক্ষা হবে তখন তোমরা প্রথমেই ইংলিশ প্রশ্নে এরকম একটি টেক্সট দেখতে পারবে এবং উপরে দেওয়া থাকবে টেক্সটটি কী সম্পর্কে। যেমন এখানে দিয়েছে read the text about Victory Day in Bangladesh and answer the questions that follow. বিজয় দিবস সম্পর্কে নিচের টেক্সট বা অনুচ্ছেদটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এভাবেই আমাদেরকে একটি টেক্সট দিবে। এখানে বিজয় দিবস সম্পর্কে দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিবস বা অন্য কোনো দিবস বা অন্য কোনো একটি টেক্সট দিতে পারে। তো আমাদের কাজ হচ্ছে আমরা খুব সুন্দরভাবে এই টেক্সটের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব, অর্থ সহকারে বুঝে বুঝে। পড়ার পর আমরা নিচে দেখব যে আমাদেরকে কয়েকটি এমসিকিউ প্রশ্ন দিয়েছে। 5টি এমসিকিউ প্রশ্ন দিবে এবং 5টির মান হচ্ছে 5 মার্ক। এখানে যদি আমরা 5টি এমসিকিউ সঠিকভাবে দিতে পারি তাহলে আমরা 5 মার্ক পাবো। তো এখানে এ নাম্বারে বলা হবে choose the best answer from the alternatives. উপরে যে টেক্সটেই দেখ না কেন তোমাদের বার্ষিক পরীক্ষায় এরকম 5টা এমসিকিউ কিন্তু তোমরা পাবেই। তো এখানে বলা হয়েছে, তো এক নম্বর বলা হয়েছে what is celebrated on 16 December in Bangladesh. বাংলাদেশে 16ই ডিসেম্বর কী হিসেবে উদযাপন করা হয়? তো এই প্রশ্নগুলোর উত্তর যে রয়েছে সেগুলো কিন্তু আমরা এই টেক্সটটি থেকেই পাবো। কারণ দেখো এখানে বলা হয়েছে 16 December is celebrated as the Victory Day in Bangladesh. 16ই December বাংলাদেশে বিজয় দিবস হিসেবে উদযাপন করা হয়। তো আমরা যদি টেক্সটটি খুব ভালোভাবে পড়ি তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া কোনো ব্যাপারই না। What is celebrated on 16 December in Bangladesh, এখানে অপশন দিয়েছে ইন্ডিপেন্ডেন্স ডে, ভিক্টোরি ডে। আমরা কিন্তু উপরে পড়লাম যে 16ই ডিসেম্বর বাংলাদেশে ভিক্টোরি ডে হিসেবে পালন করা হয়। তো এভাবেই আমরা 5টি প্রশ্নের উত্তর উপরের টেক্সট থেকে কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারবো। এভাবেই আমরা 5টি এমসিকিউ যখন শেষ করব তখন আমরা বি নাম্বারে দেখব যে আরও একটি প্রশ্ন এখানে দিয়েছে।
এখানে দিয়েছে write answer to the following question. এখানে 5টি প্রশ্ন দিয়েছে, 5টি প্রশ্নের মান হচ্ছে 10। এখানে যদি আমরা 5টি প্রশ্ন খুব সুন্দরভাবে দিতে পারি তাহলে আমরা 10 মার্ক পাবো। এবং এই 5টি প্রশ্ন কিন্তু উপরে টেক্সটের আলোকে করা হয়েছে, আমাদেরকে ওই টেক্সটে থেকেই খুঁজে বের করে উত্তর দিতে হবে। যেমন আমরা যদি দেখি what is Victory Day, Victory Day কী, আমরা কিন্তু একটু আগেই যে টেক্সটটি দেখলাম যে ভিক্টোরি ডে হচ্ছে বাংলাদেশের এক বিজয় দিবস, 16ই ডিসেম্বর এই ভিক্টোরি ডে পালন করা হয়। And why it is important in Bangladesh, এবং বাংলাদেশে এটি কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশে অবশ্যই এটি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাংলাদেশ 16ই ডিসেম্বর বিজয় অর্জন করেছে, স্বাধীনতা লাভ করেছে। তো উপরে যদি টেক্সটটি আমরা পড়ি তাহলে এরকমভাবে কিন্তু সুন্দরভাবে আমরা এই উত্তরগুলো পেয়ে যাব। এভাবেই ঠিক 5টি প্রশ্ন আমাদেরকে পড়তে হবে, বুঝে বুঝে যখন আমরা প্রশ্নগুলো বুঝবো তখন আমরা উপরের টেক্সটটি থেকে খুব সুন্দরভাবে এখানে উত্তর করতে পারবো। যেহেতু আমি আজকে উত্তর নিয়ে আলোচনা করব না, তোমাদের জাস্ট প্রশ্নটি শুধু বুঝিয়ে দেব যে তোমাদের আইটেমগুলো কেমন হবে এবং কোন প্রশ্নের পর কোন প্রশ্ন থাকবে। তো এখানে দেখো, এরপর যখন আমরা প্রথম টেক্সটটি থেকে দুটি এমসিকিউ এবং ছোট প্রশ্নের উত্তর সম্পূর্ণ করব, তারপর আমরা 2 নম্বরে দেখব read the dialogue from act 2 scene 2 of As You Like It. এই অ্যাজ you like it থেকে এখানে দুটা সিন দিয়েছে and answer the question that follow, এবং নিচে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে একটি কনভারসেশন দিয়েছে দুটি সিনের, একটা অ্যাজ you like it, এটা হচ্ছে একটা নাটক, সেই নাটকের দুটো সিন এখানে দিয়েছে। আমাদের কাজ হচ্ছে এই যে এখানে যে কনভারসেশনটি দিয়েছে খুব সুন্দরভাবে আমরা পড়ব। পড়ার পর আমরা দেখব যে এখানে আমাদেরকে একটি অ্যাক্টিভিটি দিয়েছে, কি অ্যাক্টিভিটি দিয়েছে সেটা আমরা যদি দেখি, আমাদের বার্ষিক পরীক্ষায়ও কিন্তু ওরকম একটি কনভারসেশন দেবে। এখানে যে কনভারসেশনটি দিয়েছে সেটা দিবে না, কিন্তু অন্য একটি কনভারসেশন দিবে এবং কনভারসেশনটি দেওয়ার পর এরকম একটি অ্যাক্টিভিটি দিয়ে দেবে, আমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে। যেমন এখানে যেটা দিয়ে হয়েছে, read the statements and write whether they are true or false, if false give the correct answer. তো এটা হচ্ছে ট্রু এবং ফলস। উপরে যে আমরা দুটো সিন রয়েছে সেই সিন দুটি থেকে এখানে প্রশ্ন, এখানে কিছু সেন্টেন্স তুলে ধরেছে এবং সেই সেন্টেন্সগুলো আমাদেরকে বলতে হবে যেগুলো ট্রু নাকি ফলস। যদি ট্রু হয় তাহলে সেটাতে আমাদের ট্রু দিতে হবে অ্যান্সারে, আর যদি ফলস হয় তাহলে আমাদেরকে ফলস লিখে সেটার কারেক্ট অ্যান্সারটাও দিতে হবে। যেমন এখানে যদি আমরা দেখি, Duke Frederick is certain that no one in his court help the girls escape. তো এই যে সেন্টেন্সটি রয়েছে এটা কি রাইট, এটা কি ট্রু নাকি ফলস? উপরে যে কনভারসেশনটি পড়লাম সেই কনভারসেশন অনুযায়ী এই সেন্টেন্সটি রাইট অর রং। যদি রাইট হয় তাহলে আমরা এখানে ট্রু দিলাম, আর যদি ফলস হয় তাহলে ফলস দিব, ফলস দিলে কারেক্ট অ্যান্সারটা আমাদেরকে নিচে লিখতে হবে। তো এভাবেই এই অ্যাক্টিভিটিটি আমরা সম্পূর্ণ করব। এরপর ওই অ্যাক্ট ওই সিন দুটো থেকেই আবার আরও একটি অ্যাক্টিভিটি রয়েছে, সেটা হচ্ছে বি নাম্বার অ্যাক্টিভিটি। এখানে আমাদেরকে যেটা দিবে সেটা হচ্ছে রিড the dialogues again, উপরের ডায়লগটি আবার পড়বো আমরা, and match column A with column B, column এর সাথে কলাম বি এর ম্যাচ করতে হবে। এখানে কলাম এতে যেগুলো দিবে কলাম বির সাথে সেগুলো ম্যাচ করতে হবে। দেখব যে এই প্রথম এ নাম্বারের সাথে Duke Frederick can not believe that, এটার সাথে কোনটা মিলে? ফাউন্ড হার বেড এমটি এটা মিলে, নাকি no one in his court saw the girls leave এটা মিলে? যেটা মিলবে সেটাই আমরা দেব। যদি আমরা উপরের টেক্সটটি পড়তাম তাহলে কিন্তু এগুলোর উত্তর আমরা করতে পারতাম। তো তোমরা যদি চাও আমি এগুলোর উত্তরগুলো নিয়েও আলোচনা করব, বা তোমরা এগুলো নিজেরাই খুব সুন্দরভাবে পড়ে এগুলোর উত্তর নিয়ে উত্তরগুলো তৈরি করে আমাকে কমেন্টে দিতে পারো, আর যেটা ভুল হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। তো এরপর 3 নম্বরে একটা কবিতা থাকবে আমাদের, এবং কবিতা a dream within a dream এই নামের এখানে একটি কবিতা দিয়েছে আমাদেরকে, কিন্তু অন্য একটি কবিতা থাকতে পারে। কবিতাটা হতে পারে আমাদের বইয়ের মধ্য থেকে অথবা বইয়ের বাইরে থেকে, যে কোনো একটি কবিতা আমাদেরকে দিবে এবং কবিতা দেওয়ার পর ঠিক এই রকম প্রশ্ন করবে, পাঁচটি প্রশ্ন করবে এইরকম আমাদের পাঁচটি প্রশ্ন দেবে। আমরা যদি উপরের কবিতাটি পড়ি তাহলে আমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিতে পারবো। যেমন এখানে রয়েছে what does the speaker say about their days in the poem, এইখানে যে লেখক রয়েছে তিনি কি বলেছেন তাদের দিনগুলো সম্পর্কে এই কবিতায় কি বলেছেন। যদি আমরা কবিতাটি পড়তাম তাহলে আমরা বুঝতে পারতাম যে কবিতাটি দিয়ে কবি এখানে দিনগুলো সম্পর্কে কি বলেছেন। তো এইভাবেই কিন্তু আমরা পাঁচটি প্রশ্ন উত্তর দেব। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া শেষ হলে আমরা গ্রামার অংশে চলে আসব। তো এখন আমরা দেখব যে আমাদের গ্রামার অংশে কোন কোন আইটেমগুলো থাকবে। তো 4 নম্বরে যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে read the following passage and read it using the right form of verbs. তো এখানে 4 নম্বরে রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, মানে ভার্বের যে বিভিন্ন ফর্ম রয়েছে সেই ফর্মগুলো আমাদেরকে বসাতে হবে। যেমন এখানে দেখো ব্র্যাকেটে দিয়েছে ইট, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম বা মূল ফর্ম, ইট হচ্ছে ভার্বের মূল ফর্ম। এখানে হবে অ্যাট হবে নাকি ইটেন হবে নাকি ইটস হবে, এই যে ভার্বের যে ফর্মগুলো রয়েছে তার মধ্যে কোনটা হবে সেটা আমাদেরকে এখানে বসাতে হবে। এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। তোমরা যদি চাও তাহলে আমি রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারি। রাইট ফর্ম অফ ভার্বসের বিভিন্ন রুলস রয়েছে, সেই রুলসগুলো আমাদেরকে পড়তে হবে এবং পড়ার পর আমাদেরকে খুব ভালোভাবে বিভিন্ন আইটেম প্র্যাকটিস করতে হবে। এরকম রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলো খুব ভালোভাবে বোঝার পর আমাদেরকে এরকমভাবে প্র্যাকটিস করতে হবে অনেক বেশি। তো যেহেতু আমি উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করছি না, তাই আমি খুব সংক্ষেপে তোমাদের প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছি। তো এরপর 5 নম্বরে আমাদের যে গ্রামাটিক্যাল আইটেমটি রয়েছে সেটা আমরা দেখব। রিড the sentences below, নিচের সেন্টেন্সেসগুলো পড়ো। এখানে কয়েকটি সেন্টেন্স দিয়েছে, 5টি সেন্টেন্স দিয়েছে।
And write the name of the tense in column A. Column এতে এই যে পাঁচটি সেন্টেন্স এখানে দিয়েছে, কলামের এই পাঁচটি সেন্টেন্সের যে টেন্সের নামগুলো রয়েছে সেটা লিখতে হবে। এই যে প্রথম যে সেন্টেন্সটি রয়েছে, yesterday I witnessed on an extraordinary cricket match, এই সেন্টেন্সটি কোন টেন্সের? পাস্ট ইনডিফিনিট, পাস্ট পারফেক্ট, নাকি ফিউচার ইনডিফিনিট, নাকি প্রেজেন্ট ইনডিফিনিট, কোনটা হবে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে, টেন্সের নাম লিখতে হবে। টেন্স যে তিন প্রকার, সেই তিন প্রকার টেন্সকে আবার 12 প্রকার করা হয়েছে, সেই 12 প্রকারের মধ্যে এখানে কোন টেন্সটি হবে? Yesterday I witnessed an extraordinary cricket match, এটা কোন টেন্সের মধ্যে পড়ে সেটা লিখতে হবে। এবং লেখার পর then write a new sentence using the sentence in column B. Column বিতে ওই টেন্সের অনুসারে আরও একটি বাক্য তোমাকে লিখতে হবে, তোমার নিজের মতো করে লিখতে হবে। যেমন এই টেন্সটি হচ্ছে yesterday I witnessed an extraordinary cricket match, এটা হচ্ছে একটি পাস্ট ইনডিফিনিট টেন্স। তো তোমরা যদি টেন্স সম্পর্কে না জানো তাহলে আমাকে বলতে পারো, আমি টেন্স নিয়ে একটি ক্লাস তৈরি করে তোমাদেরকে দিতে পারবো। তো এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, এখানে আমরা লিখব পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং এখানে আমাদেরকে লিখতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্সের আরেকটা সেন্টেন্স আমাদেরকে নিজেদের লিখতে হবে। যেমন এখানে প্রথম সেন্টেন্সটি রয়েছে পাস্ট ইনডিফিনিটের, এখানে আমরা পাস্ট ইনডিফিনিটের একটি টেন্স দিতে পারি, yesterday I went to Cox's Bazar, গতকাল আমি কক্সবাজারে গিয়েছিলাম। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট আর ইনডিফিনিটের একটি সেন্টেন্স। এভাবেই আমরা যদি টেন্স সম্পর্কে জানি তাহলে কিন্তু এই আইটেমটি আমাদের জন্য খুব একটা কঠিন হবে না। তো তোমাদেরকে এই আইটেমটি সম্পূর্ণ করার জন্য টেন্স সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখতে হবে। তো এরপর 6 নম্বরে যে আইটেমটি রয়েছে গ্রামাটিক্যাল আইটেম, সেটা হচ্ছে read the following passage and fill in the gaps with appropriate preposition from the table. এই টেবল থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমাদেরকে বসাতে হবে। দেখো এখানে অনেকগুলো ফাঁকা ঘর রয়েছে, ড্যাশ ড্যাশ রয়েছে, এখানে কয়টি রয়েছে ই পর্যন্ত, অর্থাৎ 5টি ড্যাশ রয়েছে, 5টি আমাদের 10টি রয়েছে, এই 10টি অর্থাৎ 10টি থাকবে। এখানে যে এখানে 5টি রয়েছে আমাদেরকে থাকবে 10টি। তো 10টি আমাদেরকে 10টি প্রিপোজিশন বসাতে হবে। এখানে কোন প্রিপোজিশনটা বসবে, টু বসবে নাকি অফ বসবে নাকি ইন বসবে, যে প্রিপোজিশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোনটি বসবে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। প্রিপোজিশন আইটেমটি তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে এর জন্য। এরপর 7 নম্বরে যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে রিড the sentences. এখানে অনেকগুলো সেন্টেন্সেস রয়েছে, connect them using and, but, because or as well as. এই সেন্টেন্সগুলোকে একটার সাথে আরেকটা কানেক্ট করতে হবে but, because, and, or, as well as. যেমন এখানে একটি সেন্টেন্স রয়েছে, Pohela Boishakh celebrated with vibrant processions, it marks the Bengali New Year with great enthusiasm. তো এই সেন্টেন্সটার সাথে দ্বিতীয় সেন্টেন্সটা আমরা কি দ্বারা কানেক্ট করতে পারি? The festival is celebrated across Bangladesh. তো এখানে দুইটি সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্স দুটিকে আমরা কিভাবে কানেক্ট করব?
অ্যান্ড দ্বারা, বাট দ্বারা, because দ্বারা, নাকি অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা? তো সেটাই এখানে কিন্তু লিখতে হবে। একটার সাথে আরেকটা কোনটি দ্বারা আমরা কানেক্ট করতে পারি সেটাই হচ্ছে এই 7 নম্বর আইটেমটি। এরপর আমরা দেখব যে 8 নম্বর আইটেমটি কি। 8 নম্বর প্রশ্ন, এখানে মার্ক হচ্ছে 5। Read the text and change the underline parts to passive form. এখানে আন্ডারলাইন যে পার্টসগুলো রয়েছে, যেমন এখান থেকে এই পর্যন্ত আন্ডারলাইন করা রয়েছে, এই আন্ডারলাইন করাগুলোকে আমাদেরকে প্যাসিভ ফর্মে রূপান্তর করতে হবে, অর্থাৎ এগুলো অ্যাক্টিভ রয়েছে, সাধারণ মুডে রয়েছে, অ্যাক্টিভ টু প্যাসিভ করতে হবে। অ্যাক্টিভ রয়েছে, আমাদেরকে প্যাসিভ করতে হবে। অ্যাক্টিভ বা প্যাসিভ, অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয় এবং প্যাসিভ মানে হচ্ছে নিষ্ক্রিয়। মানে আমি ভাত খাই, এটা হচ্ছে একটা অ্যাক্টিভ ভয়েস, এবং আমার দ্বারা ভাত খাওয়া হয়, এটি হচ্ছে একটি প্যাসিভ ফর্ম। এভাবেই কিন্তু আমাদেরকে অ্যাক্টিভ টু প্যাসিভ করতে হবে। অ্যাক্টিভ টু প্যাসিভ করার কিছু নিয়ম রয়েছে, কিছু রুলস রয়েছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। অবশ্যই আমি নিশ্চয়ই পরবর্তী কোনো ক্লাসে অ্যাক্টিভ টু প্যাসিভের বিস্তারিত আলোচনা করব। এরপর আমরা আসবো রাইটিং পার্ট। রাইটিং পার্টে 9 নম্বর রয়েছে, suppose you are Julia, your friend Habib has got award in music competition. Write a letter thanking him for his achievement. In writing focus should be heading, greeting, body, closing and signature. তো এখানে আমাদেরকে 9 নম্বরে আমাদের বন্ধুদের কাছে লেটার লিখতে হবে এবং কি সম্পর্কে লেটার লিখতে হবে সেটাও এখানে কিন্তু প্রশ্নে বলে দিবে। এখানে your friend Habib has got award in music competition, এখানে তোমার বন্ধু হাবিব মিউজিক কম্পিটিশনে অ্যাওয়ার্ড পেয়েছে, তার এই অ্যাচিভমেন্ট নিয়েই তাকে থ্যাঙ্কিং জানানোর জন্যই কিন্তু তাকে নিয়ে একটি লেটার লিখতে হবে। এবং তোমাদের প্রশ্নে কিন্তু অন্য একটি কনসেপ্ট বা অন্য একটি বিষয় থাকতে পারে, এখন ওটা কিন্তু প্রশ্নেই বলে দেবে, তার জন্য অবশ্যই প্রশ্নটি খুব সুন্দরভাবে আগে পড়বে। এরপর 10 নম্বরে থাকবে, suppose you are Labib, you want to join a cricket club but you don't know much about how to become a member. Now write a letter to the authority asking for some important information regarding the membership of the club. এখানে আমাদেরকে একটি আবেদনপত্র লিখতে হবে, আবেদনপত্র অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং কোন সম্পর্কে অ্যাপ্লিকেশন লিখতে হবে সেটাও এখানে দিয়েছে। তোমরা যে প্রশ্নটি থাকবে সেটা খুব সুন্দরভাবে পড়বে, পড়ার পর দেখবে যেখানে আমাদেরকে কী সম্পর্কে অ্যাপ্লিকেশন লিখতে হবে। এরপর 11 নম্বর আইটেম রয়েছে, suppose you are Kabir and Swapan is your classmate. You are the students of class 7. Your English teacher has given you a homework to write on the recent flood in Bangladesh. Now write a conversation between you and your classmate about the cause and effect of recent flood and what can be done to address the problem flooding. তো এখানে আমাদেরকে একটি আমাদের বন্ধুকে নিয়ে একটি কনভারসেশন তৈরি করতে হবে। কনভারসেশনটি কী নিয়ে তৈরি করতে হবে সেটাও এখানে দিয়েছে। এখানে যেমন বন্যা সম্পর্কে, বন্যার কারণ এবং প্রভাব নিয়ে এখানে কনভারসেশনটি লিখতে হবে। ঠিক তোমাদের প্রশ্নে কিন্তু অন্য একটি টপিক দিবে, সেই টপিকটি পড়ার পর তোমাদেরকে লিখতে হবে। তো এটি মূলত তোমাদের 100 মার্কের পরীক্ষা এভাবেই হবে। এই প্রশ্নের সমগ্র প্রশ্নগুলোর সমন্বয় হবে তোমাদের প্রত্যেক, তোমরা কোন আইটেমের ক্লাস চাও বা যে গ্রামাটিক্যাল আইটেমগুলো রয়েছে, রাইটিংয়ের যে আইটেমগুলো রয়েছে, তোমাদের কোনটি কঠিন মনে হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আমি সেই আইটেম নিয়ে তোমাদের পরবর্তীতে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবে না।